সব সময় মনে রাখবেন, নিজেদেরকে কোনো সময় দূর্বল মনে করবেন না। কথা বুঝতে পেরেছেন? নিজেদেরকে কোনো সময় দূর্বল মনে করবেন না, কারণ আল্লাহর রহমত আমাদের উপর আছে, পাশাপাশি আল্লাহ আমাদের সঙ্গে আছেন। দুর্বল মনে করার কোনো সুযোগ রহমতুল্লিল আলামিনের ওয়াসিলায় আল্লাহর রহমত রহমতুল্লিল আলামিনের মাধ্যমে আমাদের মধ্যে বন্টন করেন। তাহলে আমরা আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আল্লাহর রহমত আমাদের সঙ্গে আছে। সুতরাং এখানে দুর্বল হওয়ার, আকীদা দুর্বল করার, ইমান আমল দুর্বল করার কোনো সুযোগ
নাই।
কথা বুঝতে পেরেছেন? তো সুতরাং কেউ দুর্বল হওয়ার তো কোনো প্রয়োজন নেই। আর আমরা কোরআন সুন্নাহর বাইরে, এই যে এতক্ষণ আমি বললাম বা আলেম সাহেবরা বলেছেন, যাই হোক আমি যাই বলেছি এটা কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলেছি? এটাই হচ্ছে তরিকায়ে মাইজভান্ডারিয়ার শিক্ষা। কারণ কোরআন সুন্নায় যা আছে মাইজভান্ডারী তরিকায় তাই আছে। কোরআন সুন্নাহ যা নিষেধ করেছে আমাদের গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী, গৌসুল জামান শফিউল বশর মাইজভান্ডারী তাই আমাদের নিষেধ করেছে। কথা বুঝতে পেরেছি? যার কারণে আপনারা প্রত্যেকেই কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা নিজের জীবনকে অতিবাহিত করবেন, আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হবে। আর যারা মাইজভান্ডার শরীফের মুরিদ না, তারাও তো কোরআন সুন্নাহর বয়ান শুনতে অনেকে এসেছেন, আপনাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে। সব সময় মনে রাখবেন, নিজেদেরকে কোনো সময় দূর্বল মনে করবেন না। কথা বুঝতে পেরেছেন? নিজেদেরকে কোনো সময় দূর্বল মনে করবেন না, কারণ আল্লাহর রহমত আমাদের উপর আছে, পাশাপাশি আল্লাহ আমাদের সঙ্গে আছেন। দুর্বল মনে করার কোনো সুযোগ রহমতুল্লিল আলামিনের ওয়াসিলায় আল্লাহর রহমত রহমতুল্লিল আলামিনের মাধ্যমে আমাদের মধ্যে বন্টন করেন। তাহলে আমরা আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আল্লাহর রহমত আমাদের সঙ্গে আছে। সুতরাং এখানে দুর্বল হওয়ার, আকীদা দুর্বল করার, ইমান আমল দুর্বল করার কোনো সুযোগ
নাই।
কথা বুঝতে পেরেছি? তো সুতরাং কেউ দুর্বল হওয়ার তো কোনো প্রয়োজন নেই। আর আমরা কোরআন সুন্নাহর বাইরে, এই যে এতক্ষণ আমি বললাম বা আলেম সাহেবরা বলেছেন, যাই হোক, আমি যাই বলেছি, এটা কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলেছি? এটাই হচ্ছে তরিকায়ে মাইজভান্ডারিয়ার শিক্ষা। কারণ কোরআন সুন্নায় যা আছে মাইজভান্ডারী তরিকায় তাই আছে। কোরআন সুন্নাহ যা নিষেধ করেছে, আমাদের গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী, গৌসে জামান শফিউল বশর মাইজভান্ডারী তাই আমাদের নিষেধ করেছে। কথা বুঝতে পেরেছেন? যার কারণে আপনারা প্রত্যেকেই কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা নিজের জীবনকে অতিবাহিত করবেন। আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হবে। আর যারা মাইজভান্ডার শরীফের মুরিদ না, তারাও তো কোরআন সুন্নাহর বয়ান শুনতে অনেকে এসেছেন, আপনাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে।